আসসালামু আলাইকুম, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা জেনেছেন যে আমার শরীর ভালো না, আমি অনেক অসুস্থ ছিলাম, আমার হার্টের প্রবলেম দেখা দিচ্ছে, তো এই জন্য আর কি ভিডিও দিতে পারিনি। আজ ভাবলাম যে অনেকদিন পর আপনাদের সাথে একটু ভিডিও আপলোড করি। আজ রোজা রেখেছি আমি। প্রথম কয়েকটা রোজা আমি রাখতে পারি নাই, খুব অসুস্থ ছিলাম। বাট 10 রোজার পর থেকে আমি রোজা রাখছি, আল্লাহর রহমতে এখন অনেক ভালো লাগছে আমার। তো
এতদিন অসুস্থতার কারণে আমি তো ভিডিও আপলোড করতে পারিনি, নিশ্চয়ই সবাই জানেন। তো এখন আমি যেহেতু সুস্থ হচ্ছি তাই ভিডিও আপলোড করছি। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি আজকে ইফতারে কি কি আয়োজন করেছি। আসলে আমি ইফতারি তেমন একটা বানানো হয় না, যেহেতু আমি অসুস্থ, বাইরে থেকেই ম্যাক্সিমাম ইফতার কিনে আনা হয়। তারপরও যতটুকু সম্ভব বাচ্চাদের চাহিদা মতো আমি ট্রাই করি করার। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি কি কি ইফতার করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর এখন থেকে আমি চেষ্টা করব রেগুলার ভিডিওটা দেওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন প্লিজ। শুরুতেই আমার একটা বাধা হলো, আমার জন্য দোয়া করবেন প্লিজ সবাই।
বিফ পরোটা, আর এখানে আছে স্যান্ডউইচ, চিকেন টিক্কা। আজকে আমি সবই হচ্ছে বাইরের খাবার, বাসায় ইফতার আমি এখন তেমন একটা বানাই না, যেহেতু আমি অসুস্থ। বাসায় ইফতারের মধ্যে শুধু আমি নুডলসটা করেছি, তো নুডলসটা আমি শুধু বাসায় করেছি, আর বাকি সব আজকের বাইরের ইফতার। কালকে ইফতার করেছিলাম বাইরে বাসায়। এই
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন ইফতারি করতে যাব। আর 6 মিনিট বাকি আছে। আমাদের আজকের ইফতারি হচ্ছে নুডলস, কিউকাম্বার,
বিফ পরোটা।
বিফ পরোটা আর একটা প্যাটিস আর শরবত, খেজুর।
আমার হাজবেন্ড আজকে পিৎজা আনছে আমাদের জন্য, আজকে পিৎজা, পিৎজা সস। আর আমরা এখন মুড়ি মাখাবো, যে আছে
বুইন্ডা আর এই যে মুড়ি আর বেগুনি
বরিন্দা মুড়ি, এই যে আলু চপ বেগুনি, হচ্ছে আমাদের ইফতার আয়োজন।
আর এই যে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, এই যে আর এই যে লেবু, মরিচ, পেঁয়াজ, তারপর সালাদ, হ্যাঁ, আর এই যে শরবত।
বনলতা থেকে বিফ পরোটা আনছি, আর একটা ইয়ে আনছি, স্যান্ডউইচ নিয়ে আসছি। এইগুলোই হচ্ছে আমাদের আজকে ইফতার। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, আমার চ্যানেলে আবার কাজ করতে পারি, সেই দোয়া করবেন প্লিজ আমার জন্য। আমার মেয়ে আল্লাহর রহমতে কায়নাতুল রাইসা সবগুলো রোজা রাখছে, ওর জন্য দোয়া করবেন। তুকমার শরবত, লেবু ও তুকমার শরবত, বিফ পরোটা, শসা, খেজুর, তুকমা, নুডলস হচ্ছে আমাদের শরবত। আমি তো অসুস্থ গাইস,
আর 6 মিনিটের মধ্যে আমরা ইফতার শুরু করব।
যেহেতু।
রোজার শুরুতেই আমার হার্টের প্রবলেম দেখা দিয়েছে, তাই আমি ভিডিও আপলোড করতে পারিনি আমি এতদিন। সবার কাছে এই জন্য আমি এক্সট্রিমলি সরি। নেক্সটে এরপর থেকে ইনশাল্লাহ আমি প্রতি ভিডিওটা আপলোড করার ট্রাই করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা দেখবেন, আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।